দেখেছেন, আওয়ামী লীগ বরাবরই একটি দুষ্ট প্রকৃতির সংগঠন। এই যে মেট্রো রেল বলেন আর অন্যান্য জায়গায় এই আমাদের টেলিভিশন সেন্টার বলেন, বড় বড় যত স্থাপনায় হামলা হয়েছে, সব কিছু ছিল আওয়ামী লীগের পরিকল্পিত হামলা। প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং তাদের তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য জড়িত ছিল। আপনারা দেখেছেন, পালিয়ে যাওয়া শেখ হাসিনা এক এক সময় এক এক জায়গায় গিয়েছেন, চোখ ভাসিয়ে কান্নার অভিনয় করেছেন। বাংলাদেশের মানুষ উনার অনেক ভণ্ডামি দেখেছে, এইবার মানুষ বুঝে গিয়েছে উনার পুরাটাই হচ্ছে নাটক। সেই জন্য মানুষ উনার সাথে কোনো কথা বলতে চায়নি। আমাদের ছাত্র সমাজ 1969-এ গণঅভ্যুত্থান করেছে, 71-এ রক্তাক্ত স্বাধীনতার মধ্য দিয়ে পাক হানাদার বাহিনীর কবল থেকে দেশ স্বাধীন করেছে। 90 সালে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এই দেশের ছাত্র সমাজ উপহার দিয়েছে। 17টি বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি। আমরা এই মঞ্চে যারা আছি, মঞ্চের সামনে যারা আছেন, যারা বিএনপি করেন, যারা ভিন্নমত পোষণ করতেন, এমন কোন মানুষ নাই যারা আমরা জেল খাটি নাই। একদিন দুই দিন না, মাসের পর মাস, বছরের পর বছর জেল খেটেছি। কিন্তু আমাদের নেত্রী, আমরা ওনাকে বলি, মায়ের সাথে তুলনা করি, বেগম খালেদা জিয়া মাতৃতুল্য। খালেদা জিয়ার নির্দেশ।